গত এক নভেম্বর নারায়ণগঞ্জ সহ সারা দেশ জুড়ে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে পলিথিন ব্যাগ। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে প্রতিনিয়ত কাঁচা বাজারে ব্যবহারের রোধ থেকে পলিথিন উৎপাদনকারী পর্যন্ত প্রায় সকল পর্যায়ে চলছে অভিযান। এ সকল অভিযানে পলিথিন ব্যাগ সহ জব্দ ব্যবসায়ী কিংবা উৎপাদকের বিরুদ্ধে নেওয়া হচ্ছে আইনি কঠোর ব্যবস্থা। পলিথিন বন্ধে প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে চলছে নিয়মিত অভিযান, তবে কোথাও পলিথিনের বিকল্প করতে দেখা যায়নি। কিন্তু সাধারণ মানুষের দাবি, কাঁচা বাজার, ভাসমান বাজার ও পাড়া মহল্লার দোকানে পলিথিন ব্যাগের ব্যবহার চলছেই। এসবের বিকল্প হিসেবে যদি পাটের ব্যাগ, কাপড়ের ব্যাগ ব্যবহার করা যায় তাহলে পরিবেশ দূষণ থেকে প্রতিকার পাওয়া যাবে। বারোই নভেম্বর মঙ্গলবার সরজমিনে নগরের কালীবাজার, দিঘুবাবু বাজারে গিয়ে লক্ষ্য করা যায় সবজি ও শাক কিনতে কাঁচা বাজারে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। লাউ, কুমড়া, টমেটো, আলু, গাজর, পেঁয়াজ, সিম, ধুন্দুল, লাল শাক ও মূলা শাক সহ বিভিন্ন সবজি ক্রয় করে তা পলিথিন ব্যাগে বহন করছে সকলেই। মাছ, মাংস ও ডিমের দোকানেও একই চিত্র দেখা যায়। ডাল, চাল ও ভিন্ন মশলার দোকানে দেখা যায় কাগজের ঠোঙায় করে পণ্য সামগ্রী দেওয়া হচ্ছে, তবে একাধিক পণ্য বহন করতে শেষমেশ পলিথিন ব্যাগ ব্যবহার করা হচ্ছে। এ বিষয়ে বাজারে আসা ক্রেতাদের সাথে কথা হলে তারা জানায়,
আসলে পলিথিন নিষিদ্ধ করছে, তারপরে বাজার ব্যাগ নিয়ে অলরেডি আমি বাসা বাসা থেকে বাজার ব্যাগ নিয়ে আসি, বাজার ব্যাগ নিয়ে বাজার করি। আসলে পরিস্থিতি নিষিদ্ধ করছে, কিন্তু আমরা যদি নিজেরা মানি তাহলে আসলে এই যে নিজেরা যদি মানলে সব কিছু ঠিক হয়। কিন্তু আসলে ফ্যাক্টরি থেকে না, নিজেদের মধ্যে উদ্যোগ নিতে হবে, নিজেদের মধ্যে উদ্যোগ নিয়ে এই কাজটা করতে হবে, তাহলে সবচেয়ে ভালো সুন্দর হবে।
না, দোকানদার বলি নাকি ব্যাগ দিতে, দোকানদার দেয় দোকান দেয়, এই দোকানে খালি পুলিশ যায়, পুলিশ ছাড়া তো অন্য কোনো ব্যাগ দেখলাম না দিতে।
সেক্ষেত্রে আপনি কি এটা কি পক্ষে আছেন না বিপক্ষে আছেন? যেটা?
এটাদের ভিতরে দেখলো আপনি ভালো লেগে পক্ষে আছে, খারাপ আচরণের পক্ষে নাই।
Nganjnewsexpress, Narayanganj.